আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। একটি ল্যান্ড বিক্রি হবে ঢাকা মাওয়া হাইওয়ের একদমই সাথে, একশো সাতাশি শতাংশের ল্যান্ড এবং এটা কেরানীগঞ্জ আঞ্চলিক যে পাসপোর্ট অফিস, সেই পাসপোর্ট অফিসের সামনে এই আমাদের ল্যান্ডটির অবস্থান এবং র্যাব টেনের অফিসের একদমই সাথে। খুবই চমৎকার প্রাইম লোকেশন এবং ঢাকা মাওয়া হাইওয়েতে প্রিয়াঙ্গন যে আবাসিক এরিয়া আছে এটা ঠিক অপোজিটে এবং ঢাকা মাওয়া হাইওয়ে প্রিয়াঙ্গন আবাসিক এরিয়া, ঝিলমিল আবাসিক এরিয়া, এগুলোর সব সব সবগুলো সোসাইটির মোটামুটি একদম সন্নিকটে, খুবই প্রাইম লোকেশন। ঢাকা মাওয়া হাইওয়ের একদমই সাথে, সরাসরি ঢাকা মাওয়া হাইওয়ে থেকে সরাসরি আমাদের ল্যান্ডের ল্যান্ডের মেইন গেট এবং যেটা যেমনটা দেখছেন সম্পূর্ণ এখন খালি অবস্থায় আছে। এটা একশো সাতাশি শতাংশের একটি ল্যান্ড, একশো সাতাশি শতাংশের ল্যান্ড সম্পূর্ণটা এখন ফাঁকা বাউন্ডারি অবস্থা করা আছে। যারা কোনো ফ্যাক্টরির জন্য, কোনো ফ্যাক্টরি অথবা অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানের জন্য জায়গা খুঁজছেন তাদের জন্য খুবই চমৎকার একটি প্রাইম লোকেশনে জায়গা। সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে কথা বলে নিতে পারবেন। এখানে কোনো মিডিয়া মানি লাগবে না। খুবই প্রাইম লোকেশনে, একদম প্রিয়াঙ্গন আবাসিক এরিয়ার অপোজিট সাইড, র্যাব টেনের সাথে, কেরানীগঞ্জ পাসপোর্ট অফিসের সামনে। খুবই চমৎকার প্রাইম লোকেশন। যারা সুন্দর জায়গা, একদম হান্ড্রেড পারসেন্ট ভেজাল মুক্ত জায়গা খুঁজছেন তাদের জন্য খুবই সুবর্ণ একটি সুযোগ। হান্ড্রেড পারসেন্ট পেপারস ওকে আছে আমাদের, আপনারা দেখে নেবেন। আর সরাসরি ভিজিটের জন্য অথবা প্রাইস সংক্রান্ত আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।